New York সিটির সবচেয়ে বড় জামাতটি হয়েছে থমাস এডিসন স্কুল মাঠে। Jamaica মুসলিম সেন্টারের উদ্যোগে আয়োজিত এই জামাতে অংশ নেন প্রায় পনেরো হাজার মানুষ। বাংলাদেশিরা ছাড়াও অন্য দেশের মুসলমানরাও এতে অংশ নেন। নারীদের জন্য ছিল নামাজের ব্যবস্থা। এ সময় মুসলিম কমিউনিটিকে শুভেচ্ছা জানান নিউ ইয়র্কের জনপ্রতিনিধিরা। নামাজ শেষে বিশ্বের মুসলিম উম্মার কল্যাণ কামনার পাশাপাশি প্যালেস্টাইনের নিপীড়িত মানুষের মুক্তির জন্য বিশেষ মোনাজাত করা হয়।
ত্যাগ ও বিসর্জনের উজ্জীবনা নিয়ে আসে ঈদুল আজহা। সকাল সকাল ঈদ জামাতে অংশ নিতে তাই দলে দলে মানুষ আসতে থাকেন ঈদগায়। বড়দের পাশাপাশি পরিবারের শিশুদের কাছে ঈদ জামাতে অংশ নেয়া আনন্দের উপলক্ষ তৈরি করে। বড়দের হাত ধরে তারাও তাই জমায়েত হয় নামাজ পড়তে। ঈদ জামাতে নারীদেরও অংশ নেয়ার সুযোগ থাকায় অনেকে এসেছেন পরিবারের সবাইকে নিয়ে। ঈদের এই আনন্দ যেন সার্বজনীন।
এই নামাজের আনন্দটা প্রচণ্ড রকম, কারণ বিদেশের মাটিতে বসে শত শত মুসলমান এবং তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশি আমরা নামাজ পড়ছি।
নামাজ পড়া ভালো লাগে।
ফ্যামিলির সাথে আসতে এখানে নামাজ পড়তে ভালো লাগে।
আসলে পরিবারের সাথে ঈদ করতে পারাটাই বিদেশের মাটিতে, এটা আসলে সৌভাগ্য ছাড়া আর কিছু না।
Eid Mubarak to everyone.
আবহাওয়া ভালো থাকায় নিউ ইয়র্কের সবচেয়ে বড় ঈদ জামাতটি হয় জ্যামাইকার থমাস এডিসন স্কুল মাঠে। প্রতি বছর এখানে ঈদ জামাতে অংশ নিতে শুধু নিউ ইয়র্কের বিভিন্ন এলাকা নয়, ছুটে আসেন বাইরের স্টেট থেকেও অনেকে।
এই জামাতটা সবচেয়ে বড় জামাত হয়। আমার বাসা অনেক দূর, তারপর আমি এখানে আসলাম।
স্পেশালি বাচ্চাদেরকে নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে এবং আমি তাদেরকে এটাও শেখাচ্ছি যে এটা আমাদের স্যাক্রিফাইসের দিন।
It's all good because um, we get like food to eat.
এ জামাতে অংশগ্রহণকারীদের বড় একটি অংশ বাংলাদেশি আমেরিকানরা। তবে আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ভারত, পাকিস্তান সহ অন্যান্য মুসলিম দেশগুলো থেকেও এখানে নামাজ পড়তে আসেন অনেকে।
ফর্টি টু ইয়ার্স ঈদের জামাত কোনো সময় মিস করি নাই। আমার ছেলেকে আমি সেই কথাই বলি যে জাস্ট মিস this one, যে if you miss it.
পরিবার নিয়ে আসার তো আর একটা আনন্দ, আমাদের এই প্রজন্মরা, আমাদের ছেলে মেয়েরা এই ঈদের আনন্দ উপভোগ করতে পারে।
একসাথে মিলন মেলা হয় আমাদের এখানে।
এ সময় মুসলিম সম্প্রদায়কে শুভেচ্ছা জানান জনপ্রতিনিধিরা।
Eid Mubarak, I want to wish everyone a beautiful holiday. I chanted a little of Surah Ikhlas, Kul hu Allahu Ahad, which is very close to our central Jewish prayer in which we say, Shema Yisrael Adonai Eloheinu Adonai Echad, because God is one, we're all children of one Father.
Bangladesh সরকারের পক্ষ থেকে আমেরিকায় অবস্থানরতদের শুভেচ্ছা জানান নিউ ইয়র্কের কনসাল জেনারেল নাজমুল হুদা।
বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এবং আমার কনসুলেটের পক্ষ থেকে আমাদের আজকে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরামকে আমাদের ঈদ ঈদ উল আজহার উষ্ণ শুভেচ্ছা জ্ঞাপন করেছি।
অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি তার বক্তৃতায় প্যালেস্তাইনে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান।
It's going on. There's no break in genocide. So there can be no break in our demand that it stops.
সকাল সাড়ে আটটায় শুরু হয় জামাত। নামাজে ইমামতি করেন jamaica মুসলিম সেন্টারের খতিব মাওলানা মির্জা আবু জাফর বেগ। পৃথিবীর সব মুসলমানদের জন্য দোয়া করেন তিনি।
আমরা শুধু এই অ্যানিমেল স্যাক্রিফাইস করব না, আমরা জনগণের জন্য স্যাক্রিফাইস করব, মানবতার সেবায় স্যাক্রিফাইস করব।
Uh, we are celebrating Eid al-Adha with a mixing of feeling. In one hand, we are joyful, we are happy that we are celebrating Eid al-Adha, but on the other hand, we are so pained and we feel that pain and suffering of our brothers and sisters in Gaza and Palestine.
নামাজ শেষে প্যালেস্টাইনের জন্য বিশেষ মোনাজাত করা হয়। ত্যাগের মহিমায় নিজেকে উজ্জীবিত করার মধ্য দিয়ে প্রতি বছর উদযাপন করা হয় পবিত্র ঈদুল আজহা। ঈদ জামাতে অংশগ্রহণকারীরা বলছেন, শুধুমাত্র পশু কোরবানির মাধ্যমে নয়, মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করার মধ্যেই রয়েছে ঈদের আসল তাৎপর্য। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।